সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা মূলত দেখাবো মেকানিজের রুমগুলা কীরকম, কয়জন থাকতে পারে, ভাড়া কত। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন রুমটা তেমন একটা বড় না, এই যে ছোট একটা রুম। মূলত মেকানিজের যে ভিলাগুলো আছে এই ভিলায় আপনার পুরো একটা ভিলাতে নিচে চার রুম থাকে আর উপরের তলায় চার রুম থাকে। আর রুমগুলো এরকম ছোটই, তেমন একটা বড় না। আর ছয়জন থাকা যায় আর কি, ছয়টা বেড। আর এরকম ডাবল বেড ধরতে গেলে তিনটা আটে। আর মূলত এই আপনারা যদি বেডগুলো ঠিকমতো সাজাতে পারেন তাহলে ভালোই জায়গা থাকে, খারাপ না। আর এই যে এরকম ইয়া টিয়া হান্ডি পাতিল রাখার মতো জায়গা থাকেই ভালো। তবে এটার কিছু নিয়ম আছে, যেরকম দেওয়ালে কিলা মারা যায় না, তারপরে আমি কিলা মেরা রাখছি, করার কিছু নাই। আমার আমি উপরে থাকছিলাম যে সংখ্যায় সংখ্যায় জামা কাপড় রোদে দেওয়ার লাগে কিলা মারা লাগে, কিন্তু এখন আমি নিচে চলে আইছি। তো আর এগুলা আপনারা যারা যাদের থেকে ভাড়া নেবেন তারা এসি লাগাইয়া দিব এই আর কি। আর এই রুমগুলায় একটা বেডের, একটা সিঙ্গেল বেডের ভাড়া পড়ে আপনার দুইশো বিশ টাকা করে, যদিও নিজের বেড দেওয়া লাগে, মানে আপনার নিজে বেড কিনা থাকা লাগবে, রুমওয়ালা বেড দিব না, এরকম আর কি। তো দুইশো বিশ টাকাই মূলত এই জায়গার একটা বেডের ভাড়া মেকানিজের। আর এখানে প্রচুর পরিমাণে মেকানিজে প্রচুর পরিমাণে রুম পাওয়া যায় অ্যাভেলেবেল। এটা মূলত লেবার ক্যাম্প পুরা। আর এটার অপোজিট সাইডে আপনারা যারা মূলত ফ্যামিলি নিয়ে আসেন, ছোট ফ্যামিলি, তারা এরকম একটা তাদের জন্য একটা ফ্যামিলি জোনও আছে মেকানিতে, যেখানে অল্প টাকার মধ্যে আপনি ফ্যামিলি সহ থাকতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার খুবই কম, প্রায় নিরানব্বই পার্সেন্টই সাবস্ক্রাইব করে না ধরতে গেলে। তো আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।